টক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকালকে একটা ভিডিও করেছিলাম যে অ্যাডিলেডে যে ভারতের উপরে যে ভূতটা চড়াও হয়, সেই ভূতটা কি আবারও ভারতের উপরে চড়াও হবে কিনা। পুরোপুরি চড়াও না হইলেও কিছু অংশে তো ভারতের উপর চড়াও হয়েই গেছে। সেটা হচ্ছে ভারত মাত্র 44 ওভার এক বল ব্যাটিং করে প্রথম ইনিংসে 180 রান সংগ্রহ করতে পারছে। তো ব্যাপার যেটা হয়েছে সেখানটাতে আসলে ওই যে গতকালকে যশস্বী জয়সওয়ালের কথা বলছিলাম যে প্রথম দিকে বিস্ফোরক ব্যাটসম্যান, ভারতের ওপেনার, সে একাই ম্যাচের দৃষ্টিকোণ ঘুরিয়ে দিতে পারে, এটা কিন্তু বলছিলাম আমি। তো ব্যাপার যেটা হয়েছে সেটা কিন্তু আসলে সিক্কা নেই চালা ইসবার, সিক্কা ইসবার নেই চালা, কিউকি যশস্বী জয়সওয়াল আপনার 0 রানে আউট হয়ে গেছে। আর সেটা কি হয়েছে, মিচেল স্টার্কের একটা অসাধারণ ডেলিভারিতে একদম ম্যাচের প্রথম বলে লেগ বিফোর উইকেট হয়ে, মানে এলবিডব্লিউ হয়ে আউট হয়ে চলে গেছেন। তো এই হচ্ছে যশস্বী জয়সওয়ালের কাহিনী। আর মিচেল স্টার্কের যে কাহিনীটা সেটা হচ্ছে গিয়ে মিচেল স্টার্ক 14 ওভার এক বল করে 48 রান দিয়ে 6-6টা উইকেট নিছেন। প্যাট কামিন্স 2টা নিছেন, স্কট বল্যান্ড উনিও 2টা নিছেন, জশ হ্যাজেলউড নাই, থাকলে হয়তো বা জশ হ্যাজেলউড উইকেট নিতেন। কিন্তু এরকম একটা পিচে যেখানটাতে আগের বার ভারতের এগেনস্টে আপনার অস্ট্রেলিয়া যখন 36 রানে ভারত অল আউট করে দিয়েছিল, সেইখানটাতে হ্যাজেলউডের যে একটা কন্ট্রিবিউশন ছিল, তো ভাবছিলাম কি শিওরই তো হ্যাজেলউড খেলবেন, এরকম একটা কথা বলাই ছিল, বাট হ্যাজেলউড আসলে দলে নাই। কিন্তু হ্যাজেলউড না থাকাতেও যেভাবে বোলিংটা করতেছেন অস্ট্রেলিয়ার বোলাররা, করে যে আউট করে দিচ্ছে 180 রানে ভারতকে অল আউট করে দিছে, সেখানে আমার কাছে মনে হয় যেন অস্ট্রেলিয়ার বোলারদের চাইতে ভারতের ব্যাটসম্যানদের কৃতিত্ব বেশি। Because ঘটনা যেটা হয়েছে সেটা 0 রানে আউট হওয়ার পরে কেএল রাহুল 37 রানে আউট হয়েছে, আপনার শুভমান গিল 31 রানে আউট হয়েছে। এই হচ্ছে গিয়ে পার্টনারশিপ। তাদের পার্টনারশিপটা বেশ মোটামুটি বেশ ভালো একটা পার্টনারশিপই ছিল, 68 রানের একটা পার্টনারশিপ ছিল। দলীয় 69 রানের মাথায় গিয়ে ভারত তাদের দ্বিতীয় উইকেট হারায়, রাহুল আউট হয়ে যায়। তারপরে বিরাট কোহলি আসেন ব্যাটিং করার জন্য। বিরাট কোহলি বেশিক্ষণ থাকতে পারেন নাই, 7 রানের মতো করে আউট হয়ে চলে গেছেন। তো কথা হচ্ছে যে লোকেশ রাহুলও কিন্তু আপনার 37 রান করে আউট হয়ে গেছেন, শুভমান গিল 31 রান করে আউট হয়ে গেছেন। তারপরে যারাই আসছেন ব্যাটিংয়ে, ঋষভ পান্ত বলেন, নীতিশ কুমার রেড্ডি বলেন, তারা মোটামুটি কন্ট্রিবিউশন করার চেষ্টা করেছেন। নীতিশ রেড্ডি 54 বলে 42, রবিচন্দ্রন অশ্বিন 22 বলে 22, কিন্তু কেউ কিন্তু আসলে উইকেটে থেকে যে একটা রান করার যে একটা প্রচেষ্টা প্রয়াস, আমার কাছে মনে হয় না সেই প্রয়াসটা কারো কাছ থেকে ছিল। Because আপনি চিন্তা করেন, একজন ব্যাটসম্যান যখন 37 রান করে টেস্ট খেলায়, 60-70টা বল খেলে ফেলে, অ্যাকচুয়ালি তাকে কিন্তু এক হিসাবে আপনি সেট ব্যাটসম্যানই বলতে পারেন। তিনি যে সেট না, সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। আবার ধরেন শুভমান গিলের কথাই ধরেন, শুভমান গিল 31 রান করলো, শুভমান গিলও সেট। এরকম একটা সিচুয়েশন থেকে যদি তারা কোনো একজন 50-70 স্কোর না করতে পারে, তাহলে তো ভাই দলীয় স্কোর আসলে বাড়বে না। তো all credit goes to Australian bowler যে তারা এরকম একটা লাইনে বল করেছেন। বিশেষ করে মিচেল স্টার্ক এখনো 35-36 এজে এসে একজন বোলার এইভাবে যে কন্ট্রিবিউট করে তার টিমের জন্য, that is quite remarkable. এটা আসলে সত্যিই প্রশংসার দাবিদার মিচেল স্টার্ক। আর দিন শেষে এখনো পর্যন্ত আপনার 38 রানে কিন্তু অস্ট্রেলিয়ার একটা উইকেট পড়ে গেছে। দিন এখনো শেষ হয় নাই, আরো আমি যখন এই ভিডিওটা করতেছি তখন আরো 20-24টা ওভার বাকি আছে। তো 20-24 ওভারে যদি ভারত এখন শেষের দিকে প্রায় বিকাল মুহূর্ত অস্ট্রেলিয়ায়, এই সময়টা হয়তো বা ভারত স্পিন দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে, জানি না কি হতে পারে। তো খেলা শেষেই আসলে দিনের খেলা শেষেই বলে বোঝানো যাবে যে কারা এগিয়ে আছে কিংবা কারা পিছিয়ে আছে। দর্শক, আপনারা যারা এই খেলাটা দেখতেছেন বা খেলাটা ফলো করতেছেন তারা অবশ্যই একটা জিনিস নোটিস করছেন, সেটা হচ্ছে গিয়ে 44 ওভারে যখন একটা দল 185 রান করে তখন কিন্তু রান রেটটা কত থাকে বলেন তো? 4.5 কি 4.6 এরকম একটা রেটে ভারত রান করেছে। তার মানে দেখা যাচ্ছে যে আলটিমেটলি তারা কিন্তু প্রায় ওয়ান ডে স্ট্রাইক রেটে ব্যাটিং করার চেষ্টা করেছেন। তো আমার কাছে মনে হয় যে পিচটাতে খেলা হচ্ছে অ্যাডিলেডে, আগেও ভারত খেলেছে, তো তারা চাচ্ছিল যে তাড়াতাড়ি আউট হওয়ার চাইতে কিছু রান করে আউট হওয়া হয়তো বা অ্যাটলিস্ট ভালো। আমার কাছে মনে হয় যেন এই জিনিসটা তাদের ব্রেনের মধ্যে ঢুকে গেছে। যাই হোক, 185 রানে যেহেতু ভারত অল আউট হয়েছে, তো তাদের ফার্স্ট টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই অস্ট্রেলিয়াকে তাদের রানটা পাস করতে দেওয়া যাবে না, কিংবা যদিও পাস করে সেই লিডটা যাতে অনেক বেশি হয়ে না যায়। তো দর্শক, আপনাদের কি মনে হয় এখন পর্যন্ত যে ভারত যে 180 রানে অল আউট হয়ে গেল, সেই 180টা রান কতটুকু কার্যকরী হবে, ভারতের বোলাররা কতটুকু কি করতে পারবে এই অল্প কয়েকটা রান নিয়ে অ্যাডিলেডের মতো একটা জায়গাতে যেখানে ভারতের পাস্ট রেকর্ড খুব একটা ভালো না? অবশ্যই আপনারা যেই মতামতই দেন না কেন, যেটাই আপনাদের চিন্তা ধারণার ভিতর আছে সেটা অবশ্যই আমার এই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।